আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় ও ভালোবাসা অনেক অনেক ভালো আছি। তো যাচ্ছি আমার ননাসের বাড়িতে। দুলা ভাই একটু অসুস্থ, দেখার জন্য আমি, আমার ছেলে, হাজবেন্ড, দেবর, ছোটো যা যাচ্ছি, মোটরসাইকেল নিয়ে যাব। তো চলে আসলাম বাস স্ট্যান্ড মুদি দোকানে। তো ছেলে ফ্রিজ দেখিয়ে দিল, এখান থেকে সে কিছু খাবে। তো কোনটা খাবে কি খাবে সে বলছিল না। তো juice, R C seven up, Coca Cola এগুলো দেওয়া হলো, সে কোনোটায় রাজি হলো না। তো অবশেষে একটি জুসের প্যাকেট দেখিয়ে দিল, সেটাই সে খাবে। তো এখান থেকে বিস্কিট, জুস, কেক, রুটি এগুলো নিয়ে নেব। তো তোমরা যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই দুলা ভাইয়ের জন্য দোয়া করো, সে যেন সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। তো তারপর হচ্ছে ফলের দোকান চলে আসলাম, এখান থেকে আম নিয়ে নেব। আম নেওয়া হয়ে গেছে, এবার আমরা চলে যাচ্ছি। তো দেখতেই পারছো রাস্তাটা একেবারে ফাঁকা, তেমন একটা গাড়ি নেই। অনেকটা সময় পর পর একটি করে গাড়ি দেখা যায়। তো আজকের আবহাওয়াটা অনেক ভালো, কয়েকদিন বৃষ্টি হবার পর রোদ উঠেছে। এদিকে মানিকগঞ্জ এসে দেখি আনন্দ সমাবেশ চলছে এখানে। তো চলে আসলাম ভিতরের রাস্তা। এটা হচ্ছে কর্নেল মালেক মেডিকেল কলেজ হাসপাতাল, এটা সরকারি হাসপাতাল। এখানে আমরা অনেকটা সময় আসি। তো হঠাৎ ভারী বৃষ্টি চলে আসছে, হালকা ভিজে গিয়ে আমরা একটি দোকানের বারান্দায় দাঁড়ালাম। তো যেহেতু চলে আসব সেজন্য সেখানে তেমন একটা সময় অপেক্ষা করিনি। তো গুড়ি গুড়ি বৃষ্টির ভিতরে চলে যাচ্ছে আবার। তো আমার ব্যাগে একটি পলি ব্যাগ ছিল, সেটাই ছেলের মাথায় একটু দিয়ে দিলাম। তো ছেলে ভিজে যাবে না বা ঠান্ডা জ্বর আসবে না সেজন্য। তো কিছুই করা নেই, ছোট মানুষ। এটা হচ্ছে তিল্লি ব্রিজ, ব্রিজটা অনেকটা লম্বা, দেখতে খুবই সুন্দর। তোমাদের পুরোপুরি দেখাতে পারলাম না, যেহেতু চলন্ত গাড়ি থেকে আমি ভিডিওটা করছি। তো নদীতে অনেকটাই পানি। তো আর ব্রিজে ওঠার পর দেখছি এখানে কোনো বৃষ্টি হয়নি, একদমই রাস্তাটা শুকনো, দেখতেই পাচ্ছ। তো এই তো চলে আসলাম ননাসের বাড়িতে। তো ওখানে প্রায় এক ঘন্টার মতো থাকার পর এবার আমরা চলে যাচ্ছি আবার বাড়িতে। তো এখানে একটি কাঠবাগান ছিল, সেখানে একটু আমরা হাঁটাহাঁটি করলাম। তো একটু ঠান্ডাও ছিল। তো ছেলে এখন আর আমাদের সাথে আসবে না, তো আমার দেবরের গাড়িতে উঠে বসছে। তো কিছুক্ষণ আসার পর ছেলে ঘুমিয়ে যাবে, তো সেজন্য আবার আমার কাছে চলে আসলো। তো দেখতে পাচ্ছ ছেলে ঘুমিয়ে পড়ছে, কি অবস্থা। মোটর সাইকেলে ঘুমন্ত ছেলেকে নিয়ে যাওয়া খুবই কষ্টকর, যেহেতু একেবারে ছোটো না। তো মাঝখানে বসিয়ে এভাবে নিয়ে যাচ্ছি।
তার এটা হচ্ছে মানিকগঞ্জ স্বাস্থ্যমন্ত্রী কর্নেল মালিক জাহিদের টাওয়ার, সেটা ভেঙে কি অবস্থা করছে, তো কারা ভেঙেছে তোমরা অবশ্যই বুঝতে পারছো। তো গতকাল শেখ হাসিনা পালিয়ে যাবার পর দেশের অবস্থা অনেকটাই ভালো দেখতে পেলাম আজকে। তো আর এখানে হচ্ছে জেলা কারাগারের সামনে প্রচুর মানুষ, এখানে যে গণগ্রেপ্তার করা হয়েছিল তাদেরকে আজকে ছাড়া হচ্ছে। তো সেখানে আপনজনরা ফুলের মালা দিয়ে বরণ করছে, আমি দেখতে পেলাম। যদিও আমি এখানে থামিনি, চলন্ত গাড়ি থেকে দেখতে পেয়েছি, সেটা একটু ভিডিও করেছি তোমাদের মাঝে শেয়ার করার জন্য। তো কিছুক্ষণ যাবার পর হচ্ছে আবার এখানে দেখতে পেলাম হুজুর বা মাদ্রাসা ছাত্ররা মিছিল করছে, তাদের স্লোগান ছিল একটাই, হাসিনার ফাঁসি চাই, হাসিনার ফাঁসি চাই। তো আসলে আজকে যতটা রাস্তায় জার্নি করে আসলাম পুরো রাস্তায় এরকম মানুষের সমাবেশ দেখতে পেয়েছি, সকলের মুখেই হাসি। তো এভাবেই চলে আসলাম প্রায় বাড়ির কাছাকাছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।